রংপুর মিষ্টিতে ভরপুর, খালি সব চাচার বাগানের আম।
50 টাকা কেজি, মাত্র 50 টাকা কেজি। গ্রান আছে, গ্রান। টুকিল টুকিল।
5 কেজি 250, 5 কেজি 250।
আমার আবার 200, আমার আবার 200, 200, 200।
আনারস কত করে বিক্রি করতেছেন পিস?
30 টাকা,
30 টাকা পিস। এটা কি আনারস?
জলডুবি, রাঙামাটির জলডুবি।
লেঙ্গা, এটা কত করে কেজি?
40 টাকা।
মামা, এটা কি ড্রাগন?
ন্যাচারাল।
ন্যাচারাল ড্রাগন কত করে বিক্রি করছেন কেজি?
120 আর 100।
গাজীপুর কাপাসিয়ার বড় জাম বিক্রি করতেছি 100, 110।
দর্শক আসসালামু আলাইকুম। আমরা আজকে বর্তমান অবস্থান করছি রাজধানী ঢাকার কারওয়ান বাজারে। তো আমরা আজকে হচ্ছে এই বাজারের বর্তমান পরিস্থিতি আপনাদেরকে তুলে ধরবো। আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন। তো আজকে কারওয়ান বাজারের কোন কাঁচামালটার কি দাম তা অনেকে আমাদের কাছে জানতে চান। তো আমরা মূলত আজকের এই ভিডিওতে আপনাদেরকে কোনটার দাম কি চলতেছে আমরা তা আপনাদেরকে তুলে ধরবো। আঙ্কেল, এটা কি আম? এটা কি আম? লটকন। এটা কত করে কেজি বিক্রি করেন? 50। যে এটা হচ্ছে 50 টাকা কেজি বিক্রি। এই যে দেখতেছেন এখানে পালা দিয়ে বিক্রি করা হচ্ছে। এই যে দেখেন, এই যে কারওয়ান বাজারের আজকে বাজার দর 5 কেজি 250। তাইলে 5 কেজি 250, তাহলে কত টাকা কেজি পড়তেছে আপনারা বুঝতে। এটা হচ্ছে আজকের বাজার দর, কারওয়ান বাজার আজকের বাজার দর 50, 5 কেজি 250। কি আম এটা? কি আম? কি আম?
হাড়িভাঙ্গা, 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 বড় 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 বড়। 5 কেজি 250, 5 কেজি 250।
কেজি 250, 50 টাকা কেজি হাড়িভাঙ্গা। এটা হচ্ছে আজকের বাজার দর, আজকের কারওয়ান বাজার। চলেন আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই এবং আরো কিছু আপনাদেরকে দেখাবো। কত করে নিছেন?
50 টাকা কেজি, মাত্র 50 টাকা কেজি। অনেক সাশ্রয়ী, গ্রান আছে, গ্রান। টুকিল টুকিল।
আজকের বাজার দর, আজকের বাজার দর ঢাকা কারওয়ান বাজার। আমরা বাজারে পরিস্থিতি দেখাচ্ছি। যদি একটু আগে বৃষ্টি হয়ে গেছে, বাট তারপরেও কিন্তু মানুষের কোনো প্রকার কমতি নেই। ক্রেতা এবং বিক্রেতার উপচে পড়া ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। সবাই কিন্তু কেনাকাটায় ব্যস্ত হয়েছে। 5 কেজি 250, 50 টাকা কেজি।
রংপুর মিষ্টিতে ভরপুর, খালি সব চাচার বাগানের আম। খালি 50, খালি 50।
50 টাকা কেজি আম। এই যে আজকের বাজার দর, হাড়িভাঙ্গা আম 50 টাকা কেজি, 5 কেজি 250।
আমার আবার 200, আমার আবার 200, 200, 200।
200 টাকা, 200 টাকা কেজি নাকি? না, 5 কেজি 200, 5 কেজি। আচ্ছা, আল্লাহ 200, 5 কেজি 200, 240 টাকা কেজি। এই যে হাড়িভাঙ্গা আম, এটা হচ্ছে আজকের বাজার দর, আজকের বাজার দর কারওয়ান বাজারের।
হাড়িভাঙ্গা 250, হাড়িভাঙ্গা পাল্লা 250, পাল্লা 250, একদম একদম 250, 50 টাকা কেজি, মাত্র 50 টাকা।
কারওয়ান বাজারের আজকের পরিস্থিতি আমরা তুলে ধরছি, আমাদের সাথে অবশ্যই যুক্ত থাকবেন। আনারসের দরদামটা দেখবো কারওয়ান বাজারের বর্তমান আজকের বাজার পরিস্থিতি। আনারস কত করে বিক্রি করতেছেন পিস?
30 টাকা পিস। এটা কি আনারস?
জলডুবি, রাঙামাটির জলডুবি।
এক নাম্বার তো। দর্শক, এই যে কারওয়ান বাজার 30 টাকা পিস আনারস, আপনার এলাকাতে বর্তমানে আনারসের কত টাকা পিস বিক্রি হচ্ছে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আপনার এলাকাতে বর্তমান আনারসের কত টাকা দাম সেটা জানাবেন। আর যেহেতু এখন আমের সিজন, এটা হচ্ছে মামা এটা কি আম? এটা কি আম বিক্রি করছে?
ল্যাংড়া।
ল্যাংড়া। এটা কত করে কেজি?
40 টাকা।
40 টাকা কেজি। এটা হচ্ছে ল্যাংড়া আম এবং 40 টাকা কেজি। বৃষ্টি একটু আগে হয়ে গিয়েছে, বা তারপরেও কিন্তু ক্রেতা এবং বিক্রেতার উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে এখানে। এটা হচ্ছে আজকের বাজার দর ঢাকা কারওয়ান বাজার। এই যে দেখতেছেন মানুষ, ক্রেতা এবং বিক্রেতার উপচে পড়া ভিড়। আর আরেকটা ব্যাপার যদি আপনাদেরকে বলি যে এই যে আনারসগুলো দেখতেছেন, এটা 30 টাকা করে পিস বিক্রি হচ্ছে। আপনার এলাকাতে কত টাকা করে বিক্রি হচ্ছে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আর এটা হচ্ছে এই আমটা 40 টাকা কেজি বিক্রি করা হচ্ছে। এটা আপনার এলাকাতে কত টাকা করে বিক্রি করা হচ্ছে সেটাও কিন্তু আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। এবং কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। এটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ড্রাগন ফল। মামা এটা কি ড্রাগন?
ন্যাচারাল
ন্যাচারাল ড্রাগন। কত করে বিক্রি করছেন কেজি?
120 আর 100।
120। এটা হচ্ছে 120 টাকা কেজি, আর এটা হচ্ছে 100 টাকা কেজি। এটা হচ্ছে আজকের বাজার দর ঢাকা কারওয়ান বাজারের। আপনার এলাকাতে এই ড্রাগন কত করে বিক্রি হচ্ছে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন দর্শক। বাবা এটা কি আম?
সবাই বলে
আমরুপালি। কত করে বিক্রি করতেছেন যদি বলতেন একটু?
বিক্রি করতেছি 60 টাকা কেজি।
60 টাকা কেজি। আচ্ছা দর্শক, এটা হচ্ছে 60 টাকা কেজি আমরুপালি বিক্রি করা হচ্ছে। আপনার এলাকাতে বর্তমান বাজার দর আজকের তারিখ 18ই জুন 2025 কত টাকা করে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন। এবং কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। বস্তুনিষ্ঠ তথ্য পেতে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে পাশে থাকার জন্য অনুরোধ করছি। এই ভিডিওটি শেয়ার করে দেশের সর্বত্র ছড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ রইল। এটা হচ্ছে বর্তমানে জাম। মামা এটা কি জাম? কত করে বিক্রি করতেছেন?
এটা গাজীপুর কাপাসিয়ার বড় জাম বিক্রি করতেছি 100, 110।
110, 100। দর্শক, আমরা কারওয়ান বাজারের আজকে বাজার পরিস্থিতি, এই জামটা হচ্ছে গাজীপুর কাপাসিয়া থেকে আনা হয়েছে এবং এটা 100, 110 টাকা করে বিক্রি। আপনার এলাকাতে এই জামটার কত টাকা করে বিক্রি হচ্ছে সেটাও কিন্তু আমাদেরকে জানাবেন কমেন্টসের মাধ্যমে।